সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আস্থা মৎস্য হ্যাচারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি-থ্রী রুই মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। জি-থ্রী রুই মাছগুলো খুব অল্প দিনে দ্রুত বৃদ্ধি পায়, বাজার মূল্য ভালো পাওয়া যায় বলে বর্তমানে চাষিরা এই মাছটি চাষের দিকে ঝুঁকেছেন। আমাদের কাছে 3টা 4টায় কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় মাছের পোনা আছে। এই মাছগুলো বর্তমান বাজার মূল্য কেজিতে 3টা 4টা থেকে শুরু করে কেজিতে 100 পিস পর্যন্ত মাত্র 350 টাকা কেজি। আমরা প্রতিনিয়ত মনকে মন মাছের পোনা ডেলিভারি করছি বিভিন্ন জেলাতে। 100% গ্যারান্টি সহকারে এবং চিহ্নিত করে এই মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত সুস্থ সবল মাছের পোনা নিশ্চয়তা পাবেন আমাদের কাছে। বর্তমান সময়ে জি-থ্রী রুই মাছের ব্যাপক জনপ্রিয়তা, এর কারণ এটি দ্রুত বর্ধনশীল একটি মাছ। খুবই অল্প সময়ে এই মাছগুলো বাজারজাত করা যায়। খেতে খুবই সুস্বাদু হওয়ায় বাজারে ব্যাপক চাহিদা। মৃত্যুর হার কম হওয়াতে এই মাছগুলো চাষ করে চাষিরা অধিক মুনাফা অর্জন করছেন। আমাদের কাছে 3টা 4টায় কেজি থেকে শুরু করে 8টা 10টায় কেজি এই মাছগুলো সব সময় পাবেন। বিপুল পরিমাণে আমরা মাছ স্টকে রেখেছি। আপনাদের যদি জি-থ্রী রুই মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যে সকল মৎস্যচাষী ভাইয়েরা দূর দূরান্ত থেকে আসতে পারেন না, আমাদের কাছে হোম ডেলিভারির অর্ডার করলে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে মাছগুলি পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানটি যশোর চাঁচড়া পাওয়ার হাউজের সামনে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, রুই মাছের পাশাপাশি কিন্তু আমাদের কাছে সকল প্রকার বাংলা মাছ ও ক্যাটফিশ জাতীয় মাছের রেণু, পোনা ও ধানি মাছ পাবেন। 1 কেজিতে লাখ শুরু করে 3টায় 4টায় পর্যন্ত কেজি মাছ আমাদের কাছে মজুত আছে। তাই যারা সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এবং প্রতিনিয়ত মাছ সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।